আসসালামু আলাইকুম। দৈনিক তৃতীয় মাত্রার অফিসিয়াল ফেসবুক পেজ থেকে সবাইকে স্বাগতম। আমি আছি এখন সিরাজগঞ্জ সদর উপজেলার রতনকান্দি ইউনিয়নে কাজীপুর আঞ্চলিক সড়কে। তা আজকে আমি একটি এমন একটি মানুষের সঙ্গে বসে আছি, সে একটা বৃক্ষপ্রেমী, সে একজন সরকারি কর্মকর্তা। ছুটির দিনে শুক্রবার শনিবার ছুটির দিনে আসলেই বিভিন্ন চাকরিজীবী পেশাজীবী মানুষ হয়তো তার পরিবার নিয়ে এবং নয়তো কোনো আনন্দ ফুর্তি নিয়ে চলে, কিন্তু এই মানুষটি একটি ভিন্ন মানুষ যে শুক্রবার শনিবার আসলে সে হলো গা রাস্তাঘাটে বিভিন্ন জায়গায় বৃক্ষ নিয়ে হলো গা পরিচর্যা করে, বৃক্ষ লাগায়। তা আসলে আজকে তার কাছে জানতে চাই তার উদ্দেশ্যটা কি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ধন্যবাদ। আসলে উদ্দেশ্য বলতে কি, এই যে সড়কটা আপনারা জানেন সিরাজগঞ্জ কাজীপুরের মধ্যে চিলগাছা টু গজারিয়া অনেক স্টেট এবং সুন্দর একটি সড়ক। তো আমার চাওয়া পাওয়া যে এই সড়কের বন বিভাগ যে গাছগুলো লাগাইছে, আমরা তখন কাজ করতে পারি নাই, তখন আমার মাথাতে আসেও নাই। এরপরে যখন দেখলাম বন বিভাগের গাছের মাঝে মাঝে কিছু কিছু জায়গা ফাঁকা আছে, সেই সব জায়গাতে আমি যদি ফুলের গাছ লাগাই, সৌন্দর্য, কাঠ জাতীয় ফুল গাছ, শুধু এমনি গোলাপ না, কাঠ জাতীয় ফুল গাছ, তাহলে কি হলো, বন বিভাগের যে কাজ, কাঠও হলো, পাশাপাশি সৌন্দর্য ফুল, মানুষ সৌন্দর্য দেখলো, মানুষ এলাকা ফুল দেখলে মানুষের মন জুড়িয়ে যায়, ভালো লাগে। এবং বাইরের লোকজন যেন এসে বলতে পারে এই রোডটা তো অনেক সুন্দর এবং এই কাজগুলো এই এলাকার ভাবমূর্তি উজ্জ্বল করবে। আমি এখানে প্রায় সতেরো আঠারো ধরনের আঠারো প্রজাতির ফুল গাছ লাগিয়েছি। তার ভিতর ধরেন পলাশ, রাধাচূড়া, কৃষ্ণচূড়া। এই যে গাছটির নিচে আমরা বসে আছি এটা হলো কৃষ্ণচূড়া। আসলে কৃষ্ণচূড়ার নিচে অনেক ঠান্ডা, অনেক ছায়া, ঠিক আছে। তারপরে জারুল, জারুল অনেক আপনারা দেখছেন জারুল ইতিমধ্যেই ফুল ফুটেছে। এবং আরেকটা জিনিস, আমি কিন্তু এই গাছের নিচ দিয়ে লাগাচ্ছি তাল গাছ। আসলে আমাদের মাটিতে তাল গাছ উপযোগী না। আমি প্রায় এখানে প্রায় এক দেড় হাজার তালের চারা এবং চার পাঁচ হাজার তালের আটিও লাগাচ্ছি। আপনারা যদি দেখতে পারেন একটু পাশ দিয়ে কিছু কিছু তাল গাছ হয়েছে, কিন্তু মাটি উপযোগী না। আসলে তাল গাছের জন্য, তাল চাষের জন্য ভালো মাটি দরকার, এঁটেল জাতীয় মাটি। আমাদের নদী, যমুনা নদী বিধৌত এলাকা, বালু টাইপের মাটি। দৈনিক তৃতীয় মাত্রাকে লুকিয়ে লুকিয়ে আমার কাজ ভিডিও করা এবং আমাকে আপনাদের মাঝে তুলে ধরার জন্য। আসলে এই তুলে ধরা তেমন কোনো বিষয় নয়, তারপরে একটু উৎসাহ বা পত্রিকাকে ধন্যবাদ জানাই আমার এই ক্ষুদ্র প্রেরণা, এই ক্ষুদ্র কাজের যে তারা উৎসাহ যোগাইছে, এজন্য তৃতীয় মাত্রাকে অসংখ্য ধন্যবাদ।
এই জিনিসটা উদ্যোগ নিছে যখন এই রাস্তা যখন এটা ওই সম্প্রসারণ করা হয়েছে, তারপরে নতুন গাছ যখন লাগানো হয়েছে, ওর নিজস্ব একটা উদ্যোগ ছিল যে গজারিয়া থেকে সীমান্ত বাজার পর্যন্ত রাস্তার সৌন্দর্য বৃদ্ধি করার জন্য ও এককভাবে প্রথম প্রচেষ্টা চালায়। তারপর ওর এলাকার বিভিন্ন গণ্যমান্য ব্যক্তিদের নিয়ে আমাদের সাথে নিয়ে একটা মিটিং করে। মিটিংয়ে এসে বলে যে আমি রাস্তা দিয়ে এই মানে মানুষ যাতে বসতে পারে, একটু ঠান্ডায় বসতে পারে, এই সমস্ত গাছ এবং ফুলের গাছ লাগায়া খেজুর গাছ এগুলো গাছ লাগায় রোডের সৌন্দর্য বৃদ্ধি করবো, আপনাদের আমাদের সাথে থাকতে হবে। তার মধ্যে ঠিক আছে, এর উদ্যোগে ও এই গাছগুলো লাগায় এবং অত্যধিক পরিশ্রমের বিনিময়ে আজকে গাছগুলো এতটুকু সৌন্দর্য বর্ধন করতেছে।